সেকাল থেকে একাল কে বেশি জনপ্রিয় চলেন দেখে আসি। দর্শক কাকে সবচেয়ে বেশি ভালোবাসে? শাবনুর আপু পেয়েছে 2100 ভোট, মৌসুমি আপু 720, পপি 625, পূর্ণিমা 878, বিদ্যা সিনহা মিম 400। অনেক ফাস্ট চলে যাচ্ছে, সবগুলো দেখতে পাচ্ছি না। আপনারা যার ভোট দেখতে চান অবশ্যই সেখানে স্কিপ করে দেখে নেবেন সে কত ভোট পেয়েছে। নিপুণ আক্তার 200 কত চলে গেছে, শবনম বুবলি 684, অপুবিশ্বাস 1500, বর্ষা আপু 794, পূজা চেরি 350, আজমেরি হক বাঁধন 180, নিচে আরও একটা ছিল চলে গেছে। তো সবচেয়ে বেশি ভোট পেয়েছে হচ্ছে শাবনুর। শাবনুর আপু পেয়েছে 2100। সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। তারপরে সর্বোচ্চ ভোট যে পেয়েছে সেটাও আমরা দেখব। তারপরে আমরা দেখব যে শবনম বুবলি কত ভোট পেয়েছে। শবনম বুবলি পেয়েছে 684 ভোট এবং সেখানে হাহা রিয়াক্ট পড়েছে 264, লাভ রিয়াক্ট আছে 122। তারপরে আমরা দেখব দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়েছে অপুবিশ্বাস। অপুবিশ্বাস পেয়েছে 1500 ভোট, তার মধ্যে লাভ রিয়াক্ট আছে 564 এবং হাহা আছে 107। সো ভিউয়ার্স, আপনার পছন্দের নায়িকাকে কমেন্টে জানাবেন।